বন্ধুরা, অন্তরীকরণ এর লিমিট অধ্যায় থেকে 9 এর থেকে আমরা এখন এই অঙ্কটি করব। বলা হচ্ছে যে limit x tends to 0 root over 1 plus twice x minus root over 1 minus thrice x divided by x, ইহার মান কত, মানে মান নির্ণয় করো। এই জাতীয় রুট জাতীয় অঙ্ক করার টেকনিকটা হলো, যদি লবে অথবা হরে যেখানে রুট জাতীয় কোনো কিছু থাকিবে সেই ক্ষেত্রে রুট জাতীয় পদের অনুবন্ধী নিয়ে উপর নিচে গুণ করে অঙ্ক করতে হবে। তাহলে এখানে দেখো লবের মধ্যে রুট জাতীয় মান আছে, হরে দেখো রুট জাতীয় মান নেই। তাহলে এই রুট জাতীয় যে অংশটি আছে তার বিপরীত মানটা হচ্ছে, বিপরীত মানে হচ্ছে অনুবন্ধী মানটি যেটা, সেটাকে নিয়ে আমরা উপর নিচে গুণ করব। অর্থাৎ এখানে যা আছে এটা প্রথমে লিখে নিব, এই যে এটাকে ব্র্যাকেটের ভিতরে ডিভাইডেড বাই এক্স, অর্থাৎ এই অংশটা লিখে নিছি। আর এইটার অনুবন্ধী হচ্ছে এখানে মাইনাসের জায়গায় প্লাস হবে, এটা দ্বারা উপরেও গুণ করব আবার নিচেও গুণ করব, যাতে করে এই দুইটা কাটাকাটি গেলে আবার সে আগের অংশটা ঠিক থাকে। তো এখন আমাদের কি কাজ করতে হবে, মূলত এখানে লিমিট যদি আসলে উঠিয়ে দিই তাহলে এক্সের জায়গায় জিরো বসাতে হয়। কোনো কিছু ডিভাইডেড বাই জিরো যেহেতু সেটার মানটা অনির্দিষ্ট অজানা, তাই আমরা যে কাজটা করব সেটা হলো এই এক্সটাকে দূরবর্তীকরণ করাই হবে আমাদের মূল উদ্দেশ্য। তো সেই জন্য আমাদের কি করতে হবে, হরে গুণ আকারে লিমিটের চলক রাখা যাবে না। এখানে লিমিটের চলকটা হলো যে বলে দিচ্ছে x tends to 0 x, তাই এই এক্সটাকে গুণ আকারে রাখা যাবে না। তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো অনুবন্ধী দিয়ে গুণ করলে উপরে দেখো a plus b into a মাইনাসের বি সূত্র হয়ে যায়, তাহলে এ স্কোয়ার মাইনাসের হচ্ছে বি স্কোয়ার, আর নিচে যেটা হচ্ছে যা আছে তাই। এবার ওইখানে কাটাকাটি করলে আমরা পাচ্ছি কি 1 প্লাস টুয়াইস এক্স, আর এখানে মাইনাস 1 মাইনাস থ্রাইস এক্স ব্র্যাকেটের মধ্যে। এবার এই মাইনাসটা দ্বারা গুণ করে দিলে এমন হচ্ছে মাইনাস 1 প্লাস থ্রাইস এক্স, আর এখানে তো আছে এটা 1 প্লাস টুয়াইস এক্স, এই 1 এবং এই মাইনাসের 1 কাটা যাবে, থাকবে 2x আর শুধু 3x। এই দুটাকে আমরা যদি যোগ করি তাহলে 5x হবে, আর নিচে এইটা আছে। এবার দেখো উপরে x আর এই x কাটা যাচ্ছে, অর্থাৎ আমি যেটা বলেছিলাম যে হরে গুণাকারে লিমিটের চলক রাখা যাবে না, অর্থাৎ হরে গুণাকারে x রাখা যাবে না, কারণ গুণাকারে যদি থাকে তাহলে লিমিট উঠে গেলে x এর জায়গায় 0 হলে পুরোটা ইন্টু 0 হয়ে যাবে নিচে, তাই এই এক্সটাকে রাখা যাবে না। এবার দেখো এখানে কাটা গেছে, তারপরেও দেখো হরে কিন্তু x আছে, কিন্তু গুণাকারে x চলকটা এই ক্ষেত্রে থাকতে পারবে না, রাখলে আর আমরা উত্তরটা বের করতে পারবো না। এবার আমরা যেহেতু x এখানে গুণাকারে নেই তাহলে লিমিটটা আমরা উইথড্র করে দিতে পারি। যদি উইথড্র করে দিই x এর জায়গাগুলোতে আমরা 0 বসিয়ে দিব, তাহলে কি হবে 5 ডিভাইডেড বাই 1 প্লাস 0 ইন্টু 2 মানে 0, এবার প্লাস যে এটা রুট ওভার 1 মাইনাস এখানে x এর মানটা লিমিটে উঠানোর ফলে এখানে x এর জায়গায় 0 বসাইলে হবে 3 ইন্টু 0 মানে 0। এবার এখানে রুট 1 মানে 1 আর এখানে 1, অর্থাৎ উপরে তো 5 আছে, তাহলে 5 ডিভাইডেড বাই 1 প্লাস 1 অর্থাৎ 2। এটা হচ্ছে আমাদের অঙ্কের আনসার। আশা করি বুঝতে পেরেছো।